হিন্দুরা আজও স্বাধীন হতে পারেনি, কারণ আমাদের সেই হিন্দুদেরকে এখনো আমাদের হিন্দুরা মানে বিভিন্নভাবে সম্প্রতি বিভিন্ন কারণে সমস্যা হচ্ছে, সেজন্য আজকে আমরা লড়াই করতে এসেছি। আমাদের হিন্দুদের, আমরা হিন্দুরা স্বাধীনতা পাইনি, দেশ স্বাধীন হয়েছে কিন্তু আমাদের হিন্দুরা স্বাধীনতা হয়নি। আমরা সংখ্যালঘু না, আমরা হিন্দু, আমাদের পরিচয় হচ্ছে আমরা সনাতনী, কিন্তু আমরা সনাতনীদের বিভিন্ন জায়গায় বিভিন্ন মন্দিরে বিভিন্ন ভাংচুর হচ্ছে, কেন হবে? কেন আমরা হিন্দু বলে হবে? তাই এর প্রতিরোধ করতে আমরা এসেছি, এর প্রতিবাদ জানাচ্ছি আমরা।
সম্প্রদায়ের উপর নারকীয় তাণ্ডবের আমরা সুষ্ঠু বিচার চাই। প্রতিবারে আমাদেরকে আশ্বাস দেওয়া হয়, কোনো সরকারের সুষ্ঠু বিচার করা হয় না। যতবারে নির্বাচন হয়, এইসব নির্বাচনকে কেন্দ্র করে আমাদের উপর বলির পাঁঠার মতো খড়গ নেমে আসে। আমরা এটা চিরস্থায়ী একটা স্থায়ীভাবে একটা সমাধান চাই, যাতে সনাতনী সমাজ এদেশে একটি সম্মানী সমাজ হিসেবে এবং সুন্দর জাতি হিসেবে আমরা এদেশে বাঁচতে পারি। আজকে আমাদের সনাতনী সমাজের সকল ভাই বোন এখানে একত্রিত হয়েছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা যদি আলাদা আলাদা করে বাঁচতে চাই তাহলে কেউ বাঁচতে পারবো না এই দানবদের হাত থেকে। কিন্তু সকলে যদি বাঁচার জন্য বাঁচতে চাই তাহলে কেউ আমাদেরকে আর মারতে পারবে না। এই দানবদের কালো হাত যে কোনো মূল্যে রুখে দিতে হবে। এই বাংলাদেশকে আমাদের জন্য একটি সুস্থ এবং শান্তিপূর্ণ প্রজন্মকে রেখে যাওয়ার জন্য আমাদেরকে লড়তে হবে।